এই যে টাকলু, আমাদের টাকলু, আ আ আ আ আ আ আরে আ আ আ আ আ টাকলু, আয় আরে আ আ আ আ আ আ আ। এই বিড়ালটার বয়স মাত্র পনেরো দিন। ওর মা ওরে ফেলে চলে গেছে, এখন দায় পড়েছে আমার ওকে পালার। এর আগেও তিনটি বিড়াল ছানা মা ফেলে গেছিলো, আমি পালছি। আর এই যে উনি, ওনারও দায়িত্ব পড়ছে আমার কাঁধে। আয় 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 টাকলু, আ আ আ আ আ আ আ আ আয় আয় আয়। পাজিটা এই ঘর ওই ঘরে ছোটাছুটি করতেছে।